ব্রাইডাল সিজন তো স্টার্ট হয়ে গেছে, নিশ্চয়ই সবাই ভীষণ এক্সাইটেড নতুন নতুন ব্রাইড করার জন্য। তো আমিও ভীষণ এক্সাইটেড। হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Sanghamitra from Ashoknagar. তো আজকে ছিল চব্বিশে নভেম্বর, এই বছরের প্রথম ব্রাইড, মানে এই সিজনের প্রথম ব্রাইড বলতে পারো। তো এটার জন্য আমরা প্রত্যেকটা আর্টিস্টরা অপেক্ষা করে থাকি, ফটোগ্রাফার বলো, মেকআপ আর্টিস্ট, কলকা আর্টিস্ট, হেয়ার আর্টিস্ট প্রত্যেকে। আর এক্সাইটেডও থাকি যে ভালো ভালো লুক ক্রিয়েট করব আমাদের ক্লায়েন্টদের উপর। তো সেটা তো অলরেডি তো স্টার্ট হয়ে গেছে, আমার চব্বিশ তারিখ থেকেই কাজ ছিল। তো সবাই ভালো ভালো কাজ করো, নিজেদের কাজ শেয়ার করো অবশ্যই। আর আজকে আমি ভ্লগটা শেয়ার করছি হচ্ছে আমার স্টুডেন্টের বাড়ি, আমার কাজ ছিল, ও ছিল আমার টেন্থ ব্যাচের স্টুডেন্ট, আর ওর টাইমিং ছিল তিনটের সময়। তো গিয়ে দেখি এখনও ওর গায়ে হলুদ হচ্ছে, গায়ে হলুদ স্টার্ট হয়নি। আর এই যে হচ্ছে আমার মিষ্টি স্টুডেন্ট, তো চলো ওর থেকে শুনে নিই যে ও কীরকম লুক চায় আজকে।
এই যে হচ্ছে আমার আজকে সিজনের ফার্স্ট ব্রাইড, আমার স্টুডেন্ট ফাল্গুনি। বল আজকে তোকে কেমন সাজাবো?
আমার তেমন কোনো <laughs> ব্যাপার নেই যে এরকম ওরকম, তোমার যেমন পছন্দ তেমন ভাবে, মানে আমার ওপর যেটা ভালো লাগবে সেটা করে দেবে, ঠিক আছে?
আচ্ছা, আমার পছন্দ মতন সেটাই করে দেবো। চলো দেখা যাক কেমন সাজাতে পারি আজকে।
হ্যাঁ, শুধু একটু ব্যাপারটা হচ্ছে একটু বেঙ্গলি বেঙ্গলি ফিলটা থাকলে।
ওকে চলো।
হুম।
ও কিন্তু ওর পুরো লুকটা আমার উপরই ছেড়ে দিয়েছিল, আর ওর স্কিন টোনেই আমি মেকআপটা করেছিলাম। বাট এখানে কিন্তু একটু ফেয়ার লাগতে পারে, কেন কি এটা লাইটের জন্য, বাট একদম সামনে থেকে স্কিন টোনেই ছিল। তো আর ব্রাইডাল সিজন স্টার্ট হলেই যাই না আমার কাশি কোথার থেকে চলে আসে, মানে সারা কাজ করতে করতে আমি কেসেছি। তো তার জন্য একটুখানি লিকার চা খেয়ে নিলাম। আর অলমোস্ট দেখো আমাদের এই যে মিষ্টি ব্রাইড কমপ্লিট হয়ে গেছে।
আর এই সিজনে প্রত্যেকে খুব ভালো ভালো কাজ করো, প্রত্যেকে শেয়ার করো সবাই।
তোমাদের কেমন লাগলো লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, সবাইকে লাইক করো, কমেন্ট করো, তো তাহলে সবাইকে অ্যাপ্রিসিয়েট করা হবে, সবার ভালো লাগবে। তো একটা লাইক কমেন্টই তো আমিও সবাইকে করি, তোমরা অবশ্যই করো। আর আজকের লুকটা কিন্তু ওর ভীষণই পছন্দ হয়েছিল, ওর মনের মতো ও যেরকম চেয়েছিল ও আমার উপর পুরো লুকটাই ছেড়ে দিয়েছিল, সেই জন্যই পুরো পারফেক্টলি আমি করেছি। আর আমাদের কিন্তু ব্রাইডাল মাস্টার ক্লাস স্টার্ট হচ্ছে ডিসেম্বর থেকে, ডিসেম্বর কুড়ি তারিখ থেকে। তোমরা যারা ব্রাইডালের কোর্স করতে চাইছো, এখন তো উইন্টার পড়ে গেছে, তো আমাদের winter special makeup, drag proof, waterproof, তো সমস্ত কিছুই কিন্তু ক্লাসে ডিটেলসে শেখানো হবে। তো আমাদের দু মাসের কোর্স অ্যাভেলেবেল আছে, যেটা উইকে থ্রি ডেজ করে করানো হবে এবং ক্লাসে নানান রকম ডেমনস্ট্রেশন করে দেখানো হবে, সেটারও প্র্যাকটিস থাকবে, তোমাদের এক্সাম দিতে হবে এবং আইএসও সার্টিফিকেটও থাকছে। তো তোমরা যারা চাইছো ক্লাসটা করতে তারা ঝটপট নিজেদের সিট বুক করতে পারো। আর ব্রাইডাল বুকিং চলছে, তোমরা তোমাদের স্পেশাল ডেতে যারা আমার কাছে সাজতে চাইছো তারাও কিন্তু তোমাদের স্পেশাল ডেগুলোকে বুক করে নিতে পারো। অলরেডি দু হাজার পঁচিশের সমস্ত ডেট বুক।
দু হাজার ছাব্বিশ সাতাশ যারা বুক করতে চাইছো তারা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো কন্ট্যাক্ট নাম্বারে। আর এই দেখো, ও চেয়েছিল একদম ছোটোর মধ্যে কলকাটা যাতে ছড়ায় না বেশি, তো সেরকমই আমি করে দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে ওর কিছু জুয়েলারি কিন্তু পুরনো জুয়েলারি বলতে ও বলছিল ওর দিদুনের জুয়েলারি ছিল, যেরকম এই চোকারের নিচে যে এটাকে কি বলে আমি না ভুলে গেছি, জুয়েলারির নামই আজকাল ভুলে যাচ্ছি। এই ব্রেসলেটটা, তারপরে এই চুড়িটা ওর দিদুনের ছিল বলছিল, মানে অনেক পুরনো। ইভেন এই টিকলিটাও অনেকটা পুরনো। তো তোমাদের এই লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের কিন্তু স্টুডিও বুকিং ওপেন হয়ে গেছে, তোমরা যারা আপকামিং ব্রাইডস আছো, যারা স্টুডিওতে এসে সাজতে চাও তারা কিন্তু নির্দ্বিধায় বুক করতে পারো। আমাদের নতুন স্টুডিও লোকেশন রয়েছে আট নম্বর স্মার্ট পয়েন্ট, ওটারই সেকেন্ড ফ্লোরে, যেটা কুণ্ড ভবন। আর এখানে লুকটা কমপ্লিটও হয়ে গেছে, আর অনেকের কাছ থেকে কমপ্লিমেন্ট পেয়েছি, খুব সুন্দর লাগছিল। তো আমরা যখন বেরোচ্ছিলাম অনেকেও বলছিল খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজানো হয়েছে, তো এগুলো খুব ভালো লাগে। যাই হোক, তো ও চেয়েছিল সিম্পল কলকার মধ্যে, সেরকমই আমি রাখার চেষ্টা করেছি। কিন্তু টোপরটা ওর ফেসের সাথে যাচ্ছিল না একদমই, কারণ কি টোপরটা আর সাইডটা খুব চওড়া হয়ে গেছিলো, তো তার জন্য আমি পেছনে সেট করেছিলাম। তো ওড়নাটাকে সেট করে নিয়ে আগে তারপরে গিয়ে আমি মুকুটটা সেট করেছিলাম। তো আবারও বলে দিলাম, আমাদের কিন্তু দু মাসের ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে ডিসেম্বরে। তোমরা যারা ক্লাস করতে চাইছো তারা ঝটপট কিন্তু তোমাদের সিট বুকিং করে নিতে পারো। তো এই যে হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো ব্রাইডের থেকে আমাদের ব্রাইডের থেকে আজকে রিভিউ শুনে নিই যে ওর কেমন লাগলো আজকে আমার কাছে সেজে।
তো আজকে সাজিয়েছি আমার মিষ্টি স্টুডেন্ট ফাল্গুনিকে। তো ফাল্গুনি, কেমন লাগলো বল আজকের লুকটা?
খুব সুন্দর। মানে আমি তো বলিনি দিদিকে যে এরকম চাই ওরকম চাই, বাট যেটা আমার মনে মনে ইচ্ছা ছিল সেটা ফুলফিল হয়ে গেছে।
স্যাটিসফাইড?
একদম ফুললি স্যাটিসফাইড। খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আমি যেমন চেয়েছিলাম নিজের স্কিন টোনে মেকআপ হবে, সেটা হয়েছে। প্লাস সিম্পল আই মেকআপ আর সিম্পল কলকাটাও একদম সিম্পলের মধ্যেও আছে, আবার এদিকে টিপের কাজটা একটু মানে গর্জিয়াস হয়েছে, তো খুব সুন্দর হয়েছে।
হুম, ওকে খুব মিষ্টি লাগছে। Happy married life.
Thank you. সবারই এই সাজটা নিয়ে একটা আশা থাকে, তো আমার যেমন আশা ছিল ফুলফিল হয়ে গেছে।
একদম খুবই মিষ্টি লাগছে। আমিও ভাবিনি যে তোকে এতটা সুন্দর করে আমি সাজাতে পারবো।
Thank you. দুজনের দুজনের প্রতি ভরসা ছিল বলেই হয়তো এতটা ভালো কাজ বেরিয়েছে।
একদম একদম। টাটা।
আর ও কিন্তু আমাদেরকে বারবার ডিনার করতে বলেছিল, বাট আমাদের যেহেতু অনেকটা লেট হয়ে যাবে, কেন কি ডিনার করতে গেলে সেই নটা বাজবে, এখন সন্ধ্যাবেলা তো খাওয়া পসিবল নয়, সেই জন্য বললাম আমি স্ন্যাক্স খেয়ে নিচ্ছি, তুই অত চাপ নিস না। যাই হোক, ওর সাথে একটুখানি ছবি তুললাম। এটা হচ্ছে ওর ফুল লুক, আর দেখতেই পাচ্ছ ওকে কতটা সুন্দর লাগছে। আমরা কিন্তু চাই আমাদের ক্লায়েন্টকে সবসময় তার মন মতন সাজাতে, তো সেটা যখন আমরা ফুলফিল করতে পারি তো নিজের কাছে এটাকে, এটা আমি বলে বোঝাতে পারবো না ফিলিংসটা কি। তারপর আমি আর ওর সুদীপ্ত পকোড়া খেয়ে নিলাম একটুখানি, তারপরে বেরিয়ে পড়লাম। আর আমার প্রচণ্ড কাশি হচ্ছিল, এই শুরু হয়েছে কাশি, আমার মানে সিজন শুরু হয়েছে, আমারও কাশির সিজন শুরু হয়েছে, ব্যাপারটা এরম। তারপর চলে গেলাম আমরা আট নম্বরে। তো আমার লোকেশন ছিল আজকে বিরা, সেজন্য বেশি দূরও ছিল না। তো একটুখানি কফি খেয়ে নিলাম দুজন মিলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কফিটা খেয়ে গলাটা একটু ঠিক হলো। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। তো আজকের মতন টাটা।